আজ ভিডিও যেটি দেখতেছেন বা দেখবেন, Kafi, কেউ কুত্তা Kafi নামে চেনে, কেউ কয়েল Kafi নামেও চেনে। বাকি টুইস্টটা তার মুখ থেকে এবং তার দৃশ্যগুলো দেখবেন।
কেউ একজন আমার ছিল, ওনার হাতে আমি আংটিও পরাইছিলাম, তো উনি আমার সাথে চিট করে চলে গেছে।
আংটি পরাইলে যাকে তাকে পরানো যাবে না, এমন কাউকে পরাতে হবে যেটা সে ধরে রাখতে পারে।
আহারে, কি কন
অবস্থা কি কি আবার না বলো আবার।
তাকে কেউ ঠকাইছে, সে অন্য নারীদের নিয়ে আসক্ত হয়ে গিয়েছে।
What? What?
ভিডিওতে একের পর এক বহু কন্টেন্ট দেখছি এবং দেখতে পাচ্ছি। এমনও সময় হয়েছে যে সে তাকে ছাড়া কিছু বোঝে না, কিন্তু মাগার অন্য কাউকে জড়ায় ধরেও থাকে, শুটিং টাইমে হোক আর বাস্তব লাইফে হোক।
समझ रहे हो? समझ रहे हो आप?
ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল। আপনি কি জানেন আপনি নিজেই একটা ফুল?
এরকম ইমপ্রেস যদি তাকে করতে পারতেন তাহলে আজকে এই দিন দেখতে হতো না। লিজা কখনো দূরে থাকতো না, কাছেই থাকতো।
সুন্দর, এখানে কটা ফুল আছে? সে সব কটা ফুল পায় কিনা?
সে ফুল পাওয়ার যোগ্য, তাহলে ফুলটা দিবেন।
What? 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 What?
তাহলে আরেকজনকে নিয়ে ভাই সোশ্যাল মিডিয়াতে কাঁপানোর কোনো দরকার ছিল না।
ঠিক বলেছিস। ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি।
অতিরিক্ত ফেমাস হতে গেলে একটু একটু তোমাকে বাস গ্রহণ করতেই হবে। তো তুমি তো শুধু একা যাওনি, তোমার সাথে তোমার কুত্তাও গিয়েছিল।
কিন্তু অন্যায় হচ্ছে, হ্যাঁ, যে যেখান থেকে যেটা পাইতেছেন ওইটা নিয়েই কিন্তু কথা বলতেছেন, ওইটা নিয়ে সমালোচনা করতেছেন।
যখন কিছু একটা করে তখন মানুষকে নিয়ে মানে সমালোচনা করে, কথাবার্তা বলে। আপনি আবার এই বিষয়গুলো নিয়ে আবার কেন তুলে ধরেন? এগুলো তুলে ধরতে কোনো কারণ ছিল না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনি নিজেও যে যেটা বলতেছে ওটা নিয়ে লাফালাফি করেন ভাই।
তোমার মনের ভিতরে হইল পাপ।
এই যে জড়ায় ধরার হাগের যে এই যে ছবিটা,
হাত নয় হাগে ফেলাইছে, যাই হোক যেটাই হোক সমস্যা নাই। ওইভাবে পিকগুলা দিয়ে আপলোড করানোর মতো সিচুয়েশন আপনার নেই, যার জন্য পাবলিক আপনাকে নিয়ে একটু খোঁচা মারতেছে। তো খোঁচাগুলো একটু ধৈর্য ধরতে হবে, মাইন্ড করা চলবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ইউটিউবার থেকে তুমি যদি উপদেষ্টা হতে যাও তাহলে দেশের পরিস্থিতি এমনই হবে। তোমার বাড়ি ঘর হইতে এটা সামান্য একটা বিষয়, এক পক্ষ ভালো হবে আর এক পক্ষ মন্দ হবে, এরকম জায়গা যাও কেন?
গজব বেইজ্জতি হ্যায়।
কাম তোমার সারা, হগা মারাও সারা।
বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি।
বাংলাদেশের পক্ষে তুমি কথা বলছো, সেটা কার সঙ্গে বলেছ?
সঠিক বলেছেন।
সাথে বলিস, কোন দেশের সঙ্গে বলিস? ভন্ডামো দু হাজার চব্বিশ আসে।
বাংলাদেশের পক্ষে কথা বলেছি।
মানুষের পক্ষে যদি কথা বলতে যাও তাহলে নিজের এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় কেন?
কি মানুষ রে বাবা, ছি।
বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল।
পরিস্থিতি লাভ আছে সোশ্যাল মিডিয়াতে, তো তাই বলে তুমি তাকে নিয়ে কথা বলবে হাজার কন্টেন্ট ক্রিয়েটর, সেটাই নিয়ে তুমি একটু লাড়া দিবে, এটা তুমি কেমন কন্টেন্ট ক্রিয়েটর?
বুঝি না।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
দরবারে স্বাগতম, কিন্তু লাভ নেই, থাকবে না, কারণ লিজাকে আমি অনেক ভালোবাসি। লিজা, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না আমি।
এটা ঠিকই নামাইছে, কিন্তু বইয়ের ভিতর যে লিরিক্স গুলা ছিল না, সেটা পড়ার পর নিজের মাথার লিরিক্সটা আমার উল্টাপাল্টা হয়ে গেছে।
এখন রাইটার অবশ্যই, কেন নয়, ব্যবসা মানুষ টাকা বেশি রাইটার হইতে হবে, বই নামাতেই হবে। আমি এখন বই নামিয়ে ফেলেছি অলরেডি এবারের বই মেলাতে।
তো এই হলো ইমোশন। তোমার নতুন একটা বই বের হয়েছে, এমন বই কখনো দৃশ্য এবং দেখবো হিরো আলমের থেকে জোকার পথে আপনিও কোনো অংশে কম নেই ভাই। নিজেকে পরিবর্তন করুন, নিজেকে সেই আগের পূর্বে পরিচালনা জায়গায় নিয়ে যায়। এখানে রাজনৈতিক বিষয়ে কোনো মাথা মারে কোনো পক্ষ নিয়ে কথা বলাটা এলাও না, এটা সোশ্যাল মিডিয়া, সেভাবে কাজ করতে হবে।
এ অপমান আমি সহ্য করব।
কেমন লাগলো আজকের ভিডিওটি? এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।